আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
ফার্স্ট অফ অল হচ্ছে যে আমি ওই ইন্টারভিউটা দেখি নাই, মানে ওই কথাটা আমি ভিজুয়ালে দেখি নাই, তাই আমি বলতে পারছি না। আর আমার মনে হয় যে যে এই কথাটা বলেছে, আমার মনে হয় যে তার শিক্ষার একটু অভাব, এডুকেশন ব্যাকগ্রাউন্ড খুব উইক, তা না হলে কেউ এইভাবে এটা বলতে পারে না। কারণ শাকিব খান তো শাকিব খানই ভাই, ওর সাথে অন্য কোনো হিরোকেই কেউ তুলনা করছে না। যেখানে বলতে খারাপ শোনা যায় যে আফরিন শুভকেও অনেকে শাকিবের সাথে তুলনা করছে না, শাকিব খানের সাথে। সেখানে একজন টিকটক সেলিব্রিটি তাকে এইভাবে তার সাথে কম্পেয়ার করছে। আমি মনে করবো যে যিনি এই কথাটা বলেছে তার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা একটু উইক এবং তার আরেকটু রিসার্চ করা উচিত যে আসলে ফেমাস হতে কি জিনিস। টিকটক ফলোয়ার দিয়ে তো আর হচ্ছে যে সেলিব্রিটি হওয়া যায় না। যেমন সালমান শাহর কিন্তু কোনো ফলোয়ার ছিল না, ফেসবুক ছিল না। হুমায়ুন ফরিদের কোনো ফলোয়ার ছিল না, হ্যাঁ ফলোয়ার ছিল না।
তখন কোনো ফেসবুক ইউজ করতো না কেউ।
আমি যতটুকু জানি শাবনূর ম্যাডাম হচ্ছে যে খুব রিসেন্ট ফেসবুক খুলেছে, এর আগে তার কোনো ফেসবুক পেজ ছিল না। তো টিকটক দিয়ে তো মানুষের ফলোয়ার নির্বাচন করা যায় না। এখন হচ্ছে কি জনপ্রিয়তা আসলে দুই ভাবে। যেমন আমি যদি একটা কথা বলি, আমার এলাকার যে চেয়ারম্যান তাকেও মানুষ কিন্তু এক নামে চিনে, আবার আমার এলাকার যে পাগল তাকেও কিন্তু মানুষ একই নামে চিনে, যে ওই পাগলটা, আবার হ্যাঁ অমুক চেয়ারম্যান। এখন আমি যদি দুইজনকে একই সাথে কম্পেয়ার করি যে দুইজনের জনপ্রিয়তা, তাহলে ব্যাপারটা হাস্যকর।
তার মানে আপনি এটা বলতে চাচ্ছেন, আমরা জানি কয়েকদিন আগে চোর সিদ্দিকও কিন্তু ভাইরাল হয়েছিল এবং আসলে এইটা কি আপনি কি বলতে চাচ্ছেন, আসলে আপনি খুলে বলেন।
এক্স্যাক্ট না, খুলে বলার কিছু নেই। জনপ্রিয়তা আলাদা জিনিস আর ভাইরাল আলাদা জিনিস। ভাইরালের সাথে জনপ্রিয়তা কখনো মিক্স আপ করা উচিত না।
কিন্তু সুপারস্টার শাকিব খান
এই জন্যই তো বললাম যে আমার মনে হয় যে যে এই কথাটা বলেছে ওনার মনে হয় এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা খুব উইক। কারণ আগে তোমার জানতে হবে ফলোয়ার কি জিনিস আর জনপ্রিয়তা কি জিনিস, এটা আগে বোঝা উচিত। মানে যে কোনোদিন স্ক্রিনে কাজই করলো না তার সাথে শাকিব খানের কম্পেয়ার করা, এটা আসলে হাস্যকর। এটা আমার মনে হয় যে কিছু মানুষ আছে না যে ভাইরাল হওয়ার জন্য বলে, নেগেটিভ কিছু বলে। আমার মনে হয় যে যে এই কথাটা বলেছে সে আসলে ভাইরাল হওয়ার জন্য বলেছে এবং সে সাকসেস, because সে যদি সাকসেস না হতো আপনারা তাহলে ওকে নিয়ে আমাকে প্রশ্ন করতেন না।
মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন শাকিব খানের নাম নিলে এখানে ভাইরাল।
এক্স্যাক্ট এক্স্যাক্ট এক্স্যাক্ট, নিঃসন্দেহে এটা।
আচ্ছা, একজন সুপারস্টারকে নিয়ে আসলে টিকটকারের জন্য বাংলাদেশে শাকিব খানকে এত বড় কথা বলছে, এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন?
ওই যে বললাম যে এরা আসলে ক্যামেরা পেলেই হচ্ছে যে কি বলবে এরা আসলে বুঝতে পারে না। আর আমাদের যে সাংবাদিক ভাইরা আছেন, আমার মনে হয় যে আপনাদেরও একটু সচেতন হওয়া উচিত যে কাকে আপনারা প্রশ্ন করছেন, এই ব্যাপারটাও আপনাদের একটু নজরে রাখা উচিত। কারণ এখন মানুষ এমন ভাবে মুখিয়ে আছে যে মাইক্রোফোন পেলেই কথা বলতে শুরু করে, এবং মানুষ এখন এটা বুঝে গিয়েছে আমি পজিটিভ কোনো কথা বলে কোনো কিছু করতে পারবো না, আমি যদি ভাইরাল হতে চাই তাহলে অবশ্যই সেখানে আমার কারো না কারো সম্পর্কে নেগেটিভ মন্তব্য করতে হবে।
ওই যে ভাইরালের নেশা, মানুষ যিনি জনপ্রিয় তার সম্পর্কে মনে হয় যে একটা কথা বললে আমি ভাইরাল হতে পারবো, সেই জন্য মানুষ এখন বলে। ওই যে বললাম না, মানুষ আসলে এখন জনপ্রিয়তার পেছনে ছোটে না, মানে মানুষ এখন ভাইরালের পেছনে ছোটে যে আমি কিভাবে ভাইরাল হবো। কিন্তু একটা নেগেটিভ ভাইরাল যে একটা ব্যক্তি জীবনে যে কতটা বাজে প্রভাব ফেলতে পারে, এটা আসলে কি বলবো, তারা হয়তো বা বুঝতে পারছে না।
হওয়া যায় কিনা?
নায়িকা হওয়া কি এতটা সহজ? আমার জানা মতে আমারই অনেক মেয়ে ফ্রেন্ড আছে যারা চিত্রনায়িকা, তারা অনেকগুলো সিনেমা করেছে কিন্তু এখনো প্রতিষ্ঠিত হতে পারেনি। প্রতিষ্ঠিত নায়িকা হওয়া এক জিনিস, আর নায়িকা সাইনবোর্ড টানানো কিন্তু আরেক জিনিস। আমি কিন্তু 10 লাখ টাকার সিনেমারও কাজ করলে আমি নায়িকা, আবার আমি 10 কোটি টাকার সিনেমার কাজ করলে কিন্তু আমি নায়িকা। কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমি কোন গ্রেডের নায়িকা, this is the fact.